শুধুমাত্র একটা ফটো দিয়ে আপনি সেই ফটোর মালিকের ফেসবুক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা আদার যে social media account সেগুলো খুঁজে বের করতে পারবেন। শুধু একটা ফটো দিয়ে আপনি বের করতে পারবেন সেই ফটো মালিকের বা যার ফটো তার কোন কোন অ্যাকাউন্ট আছে, সোশ্যাল মিডিয়ায় সে কী নামে সেই অ্যাকাউন্টগুলোকে চালায়। শুধুমাত্র একটা ফটো দিয়ে আপনি বার করতে পারবেন সোশ্যাল মিডিয়ায় সেই ব্যক্তি কোন কোন নামে কোন কোন অ্যাকাউন্ট চালাচ্ছে। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বিস্তারিত দেখানো হয়েছে কিভাবে আপনি শুধুমাত্র একটা ফটো দিয়ে সেই ফটো মালিকের বিভিন্ন social media account, সে কী অ্যাকাউন্টে আছে, কি নামে আছে সেগুলো বার করতে পারবেন।
তো এর জন্য কি করবেন, আপনার ফোনে যে ব্রাউজার আছে ব্রাউজার অ্যাপ্লিকেশানটাকে ওপেন করবেন, সেটা ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার ওপেন করবেন। এখানে সার্চ বারে লিখবেন face, F S C E, face check. Face check লিখে ফেস চেক আইডিতে পাচ্ছেন, ফেস চেক আইডি এখানে টাচ করবেন। টাচ করার পরে যে প্রথম যে ওয়েবসাইটটা আছে দেখতে পাচ্ছেন face check I D dot I D, এইটাতে টাচ করবেন। টাচ করলে কিছুক্ষণ সময় নেবে, একটু ওয়েট করবেন, তাড়াতাড়ি করবেন না, কারণ এটা সময়ের ব্যাপার আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটের ফার্স্ট লুক দেখতে পাচ্ছেন ফেস চেক ডট আইডি আর ফাইন্ড পিপল অনলি, এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে find people online by photo. তো আপনি যে কোনো ফটো দিয়ে, মানে যে একটা ফটো দিয়ে, যে কোনো একটা ফটো দিয়ে সেই ফটোর যে ব্যক্তি, সেই ব্যক্তির আপনি অনলাইনের স্ট্যাটাস চেক করতে পারবেন। সে ফেসবুকে কী নামে আছে, ইনস্টাগ্রামে কী নামে আছে সেগুলো চেক করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্রাউজ লেখা আছে। তো এখানে ব্রাউজে কী করবেন, ব্রাউজে টাচ করবেন। ব্রাউজে টাচ করে এখান থেকে একটা ফটো নেবেন, এখান থেকে অ্যাড ফটো করে দিবেন। এবার অ্যাড ফটো করে দিলে এখান থেকে ফটোটা এখানে আপলোড হবে, মানে ফটোটা এখানে আসবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সোশ্যাল social media, এখান থেকে স্ক্যামার, সমস্ত তথ্য কিন্তু এখানে স্ক্যান হবে। তো যেহেতু সমস্ত তথ্য এখানে স্ক্যান হবে তার জন্য একটু সময় নেবে। সার্চ ইন্টারনেট বাই ফেস, তো ইন্টারনেটে এই ফেস কী নামে আছে সেটা সার্চ করতে হবে। তো এবার কী করবেন, এখানে টাচ করে দিবেন। টাচ করে তারপরে দেখতে পাচ্ছেন এখানে চেক বক্স আছে, এটাকে টিক করতে হবে। তারপরে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ করতে হবে। হ্যাঁ, এখানে এবার এটা যেহেতু এটা ডিটেক্ট করবে যে সে, তারপরে এখানে চলে আসবে face check dot I D find people online by photo. তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সার্চিং ফেস, তো সার্চিং ফেস করার জন্য এইখান থেকে কত পার্সেন্ট হচ্ছে এটা কিন্তু দেখাচ্ছে। এবার দেখছেন চলে আসছে ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক, পিনারেস্ট, এখানে সমস্ত কিছুগুলো দেখাবে। এখানে পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে। তো এবার দেখুন, এবার এই যে ইউটিউবে, ইউটিউবে এই নামে আছে, ইউটিউব, ইউটিউবে আছে এটা ট্রুল্যান্সার ডট কম, তারপরে হচ্ছে ফেসবুক, ফেসবুক এখান থেকে। তো তার এই ফেস চেকের মাধ্যমে সে সোশ্যাল মিডিয়ায় যে নামে আছে, ইনস্টাগ্রাম, ফেসবুক, তো social media, YouTube, social media যে নামে আছে সেই নাম কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। শুধুমাত্র একটা ফটো দিয়ে সেই ব্যক্তির social media account আপনি জানতে পারবেন।